আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি S Islam Cars শোরুমের আরেকটি রিভিউতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের, বাজেটের মধ্যে যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি নিতে চান, তাও আবার হাই প্যাকেজের মধ্যে, তাদের জন্য কিন্তু ফাইনালি হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি নিয়ে আসছি। গাড়িটির মডেল 2016, রেজিস্ট্রেশন 2021-এ, একদম স্মার্ট কার্ড ইউজার। গাড়িটি কাগজপত্র ইনশাল্লাহ আপ টু ডেট রয়েছে। আর যেহেতু এটা ইএক্স, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালারটা পাবেন। এবং এটা আমার দেখতেই পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এটা আমাদের হচ্ছে প্রজেকশন হেডলাইটটা পাবেন। নিউ শেপের একটি গাড়ি, খুবই চমৎকার। নাম্বার প্লেটটা দেখেন, একটা নাম্বার প্লেট দেখা দরকার, কারণ একটা গাড়ি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কিনা এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখা দরকার। দেখেন এই যে বিটগুলো দেখেন, প্রত্যেকটা বিট অথবা এই পয়েন্টগুলো আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন 100% কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছনে লেফট রাইটে প্রত্যেকটা বিষয় আপনারা দেখেন। গাড়িটার মধ্যে কিন্তু আপনার এসি ভেন্টস আছে, গাড়িটার মধ্যে হচ্ছে ডুয়েল এসি এবং আমরেস্ট পিছনে, সাথে চারটা টায়ার একদম নতুন পাবেন ইনশাল্লাহ। হুন্ডা ব্র্যান্ডের এলয় রিমস, চারটা টায়ার একদম নতুন পাবেন, 15 সাইজের টায়ার। অ্যান্ড ভিতরের কন্ডিশনটা, এটা আমি প্রথমেই বলি, এটা কিন্তু ইকন, মানে ইকন যে অপশন মোডটা রয়েছে গাড়িটার মধ্যে, এটা হচ্ছে অকটেন উইথ হাইব্রিড চালিত, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল পাবেন। গাড়িটির মধ্যে হচ্ছে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল রয়েছে, পাশাপাশি অপটিক্যাল মিটারটা পাবেন। অ্যান্ড গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, গাড়িটি push start, Android player, soft touch AC panel, মানে all option auto, all option auto. যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি, পার্সোনাল ইউজ করেছে। গাড়িটি ইন্টেরিয়রটা আপনারা আসলে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কত ফ্রেশ আছে। আসলে S Islam Cars শোরুম আপনাদের জন্য যে গাড়িগুলো নিয়ে আসে বা যে কালেকশনগুলো নিয়ে আসে, প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং সেরা কন্ডিশনের গাড়িগুলোই আপনাদের কাছে নিয়ে আসে। সো এটা হচ্ছে ইএক্স প্যাকেজের মধ্যে একটি গাড়ি, হোন্ডা গ্রেস হাইব্রিড গাড়ি। এবং নিউ শেপের গাড়িগুলো আরও আপডেট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হুন্ডা ব্র্যান্ডের গাড়ি আসলে খুবই চমৎকার। সো গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা তো আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। পাশাপাশি আপনারা যদি একটু বুট স্পেসটা দেখেন, চলুন। সো এটার বুট স্পেস মাশাআল্লাহ অনেকটা পাবেন। গাড়িটা শুধু অকটেনে রান হচ্ছে, আর এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো। এটা মাত্র 1500 সিসির গাড়ি। আরেকটা কথা, আমি আপনাদের একটু জয়েন্টগুলো দেখাই, প্রত্যেকটা বিট আপনারা দেখা দরকার আছে। যেহেতু কষ্টের টাকায় একটা গাড়ি ক্রয় করবেন, 2 টাকার জিনিসই অনেক বেশি দেখে, সো এটা তো লাখ লাখ টাকার ব্যাপার। সো অবশ্যই ভালোভাবে দেখে শুনে গাড়ি ক্রয় করেন, সেটা S Islam Cars শোরুম আপনাদেরকে সবসময় বলে থাকে। সো আপনারা ভালোভাবে দেখবেন, দেখে শুনে একটা গাড়ি ক্রয় করবেন। সো গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই চমৎকার আছে এবং গাড়িটি শুধুমাত্র অকটেন চলতেছে, সাথে হাইব্রিড চালিত, সাথে হাইব্রিড চালিত। চলুন আমি আপনাদেরকে ইঞ্জিন পার্টটা দেখাই একটু ভালোভাবে।
সো এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন, অকটেন সাথে হাইব্রিড চালিত আর 4 সিলিন্ডার ইঞ্জিন। ডেফিনেটলি এটা 1.5 লিটারের। আর এটার ইঞ্জিনের কন্ডিশনটা যদি বলেন বা ইঞ্জিন পার্টটা, আসলে আমরা ওরকম ভালোভাবে ধোয়া মোছা করি নাই। গাড়িটা নিয়ে আসার সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেকেই হুন্ডা ব্র্যান্ডের হোন্ডা গ্রেস গাড়ি ক্রয় করতে চান বা অনেক রিকোয়ারমেন্ট ছিল, তাদের জন্য কিন্তু চিন্তা করলাম আগেই আপনাদেরকে দেখাই আমাদের কাছে এই কালেকশনটা আসছে। সো যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি নিতে চান 1500 সিসির মধ্যে অকটেন উইথ হাইব্রিড চালিত, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা বেস্ট একটা গাড়ি হতে পারে। আর হুন্ডা গাড়ি সম্পর্কে আসলে আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই, যারা এই গাড়িগুলো সম্পর্কে জানেন বা চালিয়েছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন, সেটা আমি জানি ইনশাল্লাহ। হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের হাইব্রিড চালিত গাড়িটি 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। গাড়িটির প্রাইস যদি একটু বলে দিই আপনাদেরকে, গাড়িটার প্রাইসটা 19,50,000 টাকা। গাড়িটির প্রাইস 19,50,000 টাকা, এটা আমাদের আস্কিং। ইনশাল্লাহ প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারেন। আগে দেখেন, যেহেতু কষ্টের টাকা একটা গাড়ি ক্রয় করবেন, ভালোভাবে দেখে শুনে আপনার যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট এনে চেক করে আপনাদেরকে সব রকম অপরচুনিটি S Islam car showroom দিবে।